গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সন্ধ্যাবেলায় হচ্ছে চপ মুড়ি মাখা হচ্ছে, এটা আমার জায়ের ঘরে। সেদিনকে যা বলেছিল দাদাভাই নিয়ে এসেছে চপ মুড়ি সব কিছু, ঠিক আছে। আর লক্ষ্মীদি আর এই মামনদি ওরা আবার মুড়ি আর একটু চানাচুর নিয়ে এসেছিলো। তো সেদিনকে আমি আর কিছুই দিইনি। আর সেদিনকে আমার জেঠুর মানে 2 বছর বার্ষিকী ছিল, 2 বছর হলো তিনি মারা গেছে, তাকে একটু জল মিষ্টি দেওয়া হয়েছিল। আর রথের মেলায় আমি কী কী করলাম, রথে মানে দড়ি টানতে গিয়েছিলাম, সবটাই তোমাদের সাথে ওখানে শেয়ার করব, ঠিক আছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করে সবাই জানিও। আর যেটা আমি বলি সেটা সত্যি কথাই বলি, মিথ্যে কিছু বলি না, ঠিক আছে। তো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, আমি কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যেটা নিয়ে আজকে কথা বলবো হচ্ছে সঙ্গদোষ, ঠিক আছে। কিছু মানুষ সঙ্গদোষেই আর কি বিগড়ে যায়, এতটাই বিগড়ে যায় যে তার মাথা ঠিক থাকে না, মানে যে তার মুখে যা আসছে তাই সেটা বলে দিচ্ছে। এই আগের ভিডিওতে আমি তার নাম বলেছিলাম, সেই মানুষটা ভালো, কিন্তু সেই মানুষটা যে এতটা খারাপ আমি সত্যি বুঝতে পারিনি। তার মুখে এখন কুকুর, গরু, ছাগল, ভেড়া এসব কথা আসছে, আমরা নাকি কুকুর। তাহলে আমরা যদি কুকুর হই তাহলে তোমরা কি ধোয়া তুলসী পাতা? তোমরা তো সেটা নও, তাই না? কিন্তু উনি কুকুর বলছে, আমরাও কিন্তু কুকুর বলতে পারি, কিন্তু না, আমরা বলছি না, কেননা আমরা ওইরকম নয়। পাঁচটা লাইভে গিয়ে তাদেরকে উল্টোপাল্টা কথা বলবো কিন্তু না, কিন্তু পায়ে পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে এলে ছোবল তো তোমাকে খেতেই হবে, কিচ্ছু করার নেই। ঢিল ছুড়লে পাটকেলটি তোমায় খেতেই হবে, কিচ্ছু করার নেই। পায়ে পা লাগিয়ে ঝগড়া করবে আর আমরা তোমাদেরকে ছেড়ে দেবো, সেটা কোনোদিনও সম্ভব নয়। আর আমাদেরকে ঘাটিও না, ঠিক আছে, আমাদেরকে ঘাটিও না। তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা তোমাদের মতন থাকো, আমাদেরকে ঘাটিও না, ঠিক আছে। তোমরা দল পাকিয়েছো, সবাই সবার মতন থাকো, ভালো মতন থাকো। আমরা আমাদের একটা গ্রুপ আছে, আমরাও আমাদের মতন ভালো থাকতে চাই। কেউ কারোর পিছনে লেগো না। এখানে আমরা সবাই কাজ করতে এসেছি, যার ভালো লাগবে যার সাথে কথা বলবেন, যার ভালো লাগবে তার লাইভে আসবে, যার ভালো লাগবে লাইভে আসবে না। কাউকে পা ধরে রিকোয়েস্ট করবো না যে আমার লাইভে তুমি আসো বা আমাকে সময় দাও, একদমই না, ঠিক আছে। আমার সেটা একদমই পছন্দ না যে কাউকে বারবার করে বলবো যে তুমি আমার লাইভে আসো। আর আমারও যাকে পছন্দ হবে না আমি তার লাইভে যাব না, পরিষ্কার কথা। পরিষ্কার কথা বলতে কোনো অসুবিধা নেই। তাতে যদি ভরা গোয়ালের থেকে শূন্য গোয়াল একদম ভালো, ওটাই অনেক ভালো, আমার কাছে ওটাই অনেক বেটার মনে হয়, ঠিক আছে। তো যাই হোক, সে আমাদেরকে কুকুর বলছে, সেটা আমরা মানে কি বলবো বলো তো, ইউ সত্যি করেই ভদ্র মানুষ, ভালো মানুষ বলে সে সেখানে কোনো রিপ্লাই দেয়নি। আমি মাধবীদির লাইভে, আমি নামটা বলেই দিলাম, আমি মাধবীদির লাইভে ছিলাম, কিন্তু আমি অন রেখে ঘুমিয়ে গেছিলাম। সেই কথাটা আমার পরে কানে এসছে যে তাকে নাকি কুকুর বলা হয়েছে। সত্যি আমি যদি তখন সেখানে না ঘুমিয়ে থাকতাম, আমি ওখানে অ্যান্সারটা দিয়ে দিতাম, ঠিক আছে। কিন্তু আমি ঘুমিয়েছিলাম বলে অ্যান্সারটা দিতাম না। তাকে কুকুর, ছাগল, গরু গালাগালি এসব আমি কিছুই বলতাম না, কেননা তার সাথে তাহলে আমার পার্থক্য থাকবে না, তাদের সাথে আমার পার্থক্য থাকবে না, তাহলে একই হয়ে গেলাম। কুকুর কামড়ালে মানুষ ঘেউ ঘেউ করবে, সেটা মানুষের শোভা পায় না, তাহলে সেই একই দলে পড়ে গেল। কিন্তু সেটা আমি করবো না। কিন্তু সে যদি সত্যিকারের মানুষ, সত্যিকারের ভদ্র মানুষ হয়ে থাকতো, সে তার যদি ভালো শিক্ষা থাকতো, তাহলে সে এরকম কথা বলতো না। আমরা না, ওরা নাকি সময় দিয়েছে, আমরা নাকি দিইনি, আমরা নাকি ওদের লাইভে গিয়ে নাটক করেছি। হ্যাঁ, আমরা 100টা লাইক করতে পারবো না, কেননা আমরা যথেষ্ট গরিব মানুষ, দুটো ফোন আমাদের, ঠিক আছে, 3-4টে ফোন নিয়ে আমরা বিছানায় শুয়ে থাকি না।
যে হ্যাঁ এক একটা করে আইডি দিয়ে সবাইকে লাইক করবো, অনেক কমেন্ট করবো, তাহলে এতদিনে হয়তো টাকা পেয়ে যেতাম, কিন্তু সেটা আমাদের পক্ষে সম্ভব নয়, ঠিক আছে? তাই দুটো আইডি দিয়ে আমরা দুটো লাইক করতে পারবো, এর বেশি করা আমার পক্ষে অন্তত সম্ভব না। কেননা যথেষ্ট গরিব ঘরের বউ আমি, অতটাই বড়লোক ঘরের বউ না যে আমার 5-6টা আমার হাতের কাছে ফোন আছে, ঠিক আছে? চাইলে আমি কিনে নিতে পারি, কিন্তু আমার অতটা আমার মনে হয় না আমার প্রয়োজন আছে, ঠিক আছে? এখানে আমার এটা দিয়ে আমার যে সংসার চলছে সেটাও না, হ্যাঁ এটা আমার শখের, মানে শখ ভালো লাগে তাই জন্য এই ইয়ে করেই নেমেছিলাম যে এখান থেকে কোনো দিন টাকা আর্নিং হবে সেটা আমি কোনো দিনও ভাবতে পারিনি, সেটা আমার আর্নিং হচ্ছে। ভগবান তো আছে, সে সত্যিকারের আছে, সে ভগবান যদি সত্যি হয়ে থাকে তাহলে সে সবই দেখছে। সে স্ব ইচ্ছায় আমাদের গ্রুপ থেকে চলে গেছে, তাকে আমরা কখনো বের করে দিইনি। সে স্ব ইচ্ছায় বলেছিল, তাই জন্য এত কথা। সে বলেছিল আমাকে গ্রুপ থেকে বার করে দাও, আমি তোমাদের 2 ঘন্টা করে সময় দিতে পারবো না, ঠিক আছে? তার নতুন বন্ধু পেয়ে গেছে, চলে গেছে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু সে এমন এক একটা কথা বলছে, এমন এক একজনের সঙ্গে মানে তার লাইভে আসছে, এমন এক একটা কথা শুনছি, আমার সত্যি মানে ভালো লাগে। আমি তো আর যাই না, আমি সত্যি কথা বলতে আমার সন্ধ্যে থেকে 6টা থেকে এলবি ছিল, মানে আমি অনেক কথাই শুনেছি, ঠিক আছে? আর আমার মনে হয় না সেখানে যাওয়ার প্রয়োজন আছে, ঠিক আছে? আমার একদমই পছন্দ না, মানে তাদের আশেপাশে থাকতেও আমার গা গিনগিন করবে, আমার মানে পছন্দ না, হবে না, ভালো লাগে না আর কি। যারা এরকম কথা বলতে পারে তাদের আশেপাশে থাকতেও আমার গা গিনগিন করবে। সত্যি করে খুব ভালো মানুষ পেয়েছিলাম। আর তার মাথাটা তো পুরো চিবিয়ে খেয়ে নিয়েছে, মানে তার মাথায় এখন যা আসছে সেটাই বলে দিচ্ছে কি আমাদেরকে, মানে আমরা নাকি সময় দিইনি, আমরা নাকি নাটক করেছি, সেটাই হচ্ছে কথা। তো যে যা ভাবছে ভাবুক, এদের সঙ্গে পায়ে পা লাগিয়ে ঝগড়া আরও বাড়বে, আরও ইয়ে হবে, এদের মানে কথা না বলাই ভালো। তো আজকের ভিডিওটাই তুলে ধরলাম যে এত নোংরা কথা বলেছে বলেই এই কথাটা আমরা তুলে ধরলাম। আমরা কখনো আমাদের মানুষ চেনে, ওনাকেও মানুষ চেনে আর আমাদেরকেও মানুষ চেনে। এতদিন ধরে তো আমরা কাজ করছি, আমরা কখনো কাউকে গালাগালি খিস্তি করে কোনো লাইভে গিয়ে বলিনি। এটা হচ্ছে শিক্ষার অভাব, ঠিক আছে? কুকুর, ছাগল, ভেড়া এগুলো আমরা বলতেই পারি, কিন্তু না, এগুলো আমরা বলবো না। এক জায়গায় কাজ করতে এসেছি, সবাই মিলেমিশে কাজ করব। কিন্তু আমাদেরকে যদি তারা বলে ঢিল ছুড়লে, ওই যে বললাম পাটকেলটি তোমাকে খেতেই হবে, কিচ্ছু করার নেই। এটাই হচ্ছে কথা, আর কিছু আমার আজকে বলার নেই। আমাদেরকে নাকি অনেক সময় দিয়েছে, আমাদেরকে নাকি অনেক টাইম দিয়েছে, আর আমরা নাকি কিছুই টাইম দিইনি, কিছুই সময় দেইনি, আমরা নাকি গিয়ে ওখানে নাটক করেছি। হ্যাঁ, যেই সময়টাকে দিয়েছি সেই সময়টা পারফেক্ট টাইম দিয়েছি, কোনো ছেলে খেলা করিনি, এক জায়গায় আইডি ফেলে রেখেছি, কোনো জায়গায় 2 নম্বরই করিনি, এখানে একবার ওখানে একবার, সেসব করিনি কখনো, ঠিক আছে? প্রথমবার হয়তো ভুল হতেই পারে, যখন প্রথম প্রথম জানতাম না তখন এরকম হয়তো একবার দুবার করেও ফেলেছিলাম, তখন হয়তো জানতাম না, কিন্তু জানার পর থেকে সেই জিনিসটা করিনি। সে তখন ওটা বিবেকে বাঁধে যে আমাকে সে সত্যি করে টাইম দিচ্ছে, তাকে নিয়ে তাকে আমরা ঠকাবো, সেটা কোনো দিনও হয়। এখন মানুষ ঠকাতে পারে, এখন মানুষ সব কিছুই জানে, এখন ঠকাতে পারে কিছু কিছু মানুষ, তবে সবাই মানুষ সব কিছু মানে সবাই নয়, কিছু কিছু মানুষ ঠকাতে পারে।
তাই একটাই রিকোয়েস্ট করবো তোমাদেরকে, তোমরা যদি ভিডিওটা আমার দেখে থাকো তাহলে একটাই রিকোয়েস্ট করবো, আমাদের পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে এসো না, তার ফল কিন্তু ভালো হবে না, বলে দিলাম। পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে এসো না, আমার একদম এগুলো পছন্দ হচ্ছে না, ঠিক আছে? তোমরা তোমাদের মতন ভালো থেকো, আমরা আমাদের মতন ভালো ভালো আছি, ভালো থাকতে চাই। তোমাদেরকে নিয়ে আমরাও কথা বলবো না, আমাদেরকে নিয়ে তোমরাও প্লিজ কথা বলো না, এটাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমাদের। দেখো এখানে হচ্ছে রথ যাবে বলে, জগন্নাথ যাবে বলে এখানে সবাই দেখো রাস্তা ধুচ্ছে, ঝাড় দিচ্ছে, ঠিক আছে? এখানে আমরা অনেকক্ষণ থেকেই আছি, এরপরে দেখো বৃষ্টি আসবে, এমনিই রাস্তা ধুয়ে যাবে, ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। তার আগে আজকে রাস্তা দেখো ভালোভাবে ধুয়ে দিচ্ছে। কালকে এখানেই গেছিলাম রথের দড়ি টানতে। আমি চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই সবার মতন ভালো থাকুক, ঠিক আছে? সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই চাই। সবাই সবার মতন কাজ করুক, সব ঠিক আছে। কিন্তু পাঁচটা লাইভে গিয়ে আমাদের নামে বদনাম, মা বাবা তুলে কথা বলা, এগুলো কি মানুষের পরিচয়? আমি তো সেটাই বুঝতে পারছি না। সবার কাছে সবার বাবা মা দামি, ঠিক আছে? কারুর বাবা মা নিয়ে কোনো কথা বলতে এসো না তোমরা, ঠিক আছে? তোমার বাবা মাকে নিয়ে যদি বলি তাহলে কেমন লাগবে বলো? তাই বলছি কারুর বাবা মাকে নিয়ে, কাউকে নিয়ে এরকম কথা টেনো না, সেও কষ্ট পাচ্ছে, ভগবান কিন্তু সব দেখছে, তাকে কি জবাব দেবে তোমরা সেটাই ভেবেচিন্তে রাখো। আমাদেরকে ঠকাচ্ছ ঠকাও, সে কোনো ব্যাপার না, কোনো অসুবিধা নেই, কিন্তু তাকে ঠকাতে যেও না। আমার আর কিছু বলার নেই। তো দেখো এখানে জায়গাটা পুরো পরিষ্কার করে দিয়েছি, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে। এখান থেকে আর কি জগন্নাথ যাবে। সবাই দেখতে থাকো। হ্যাঁ আসছি। সবাই দেখতে থাকো কেমন হয়েছে ভিডিওটা, সবাই জানিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখতে থাকো ভিডিওটা, আর কেমন হয়েছে সবাই সুন্দর কমেন্ট করে জানিও।
একজন বলতো ইউ ভাই, একজন বলতো ভাইয়া, তার পরিচয় পাওয়া গেল। মানে কি অভিনয়টাই করেছিল তাকে ডেকে। আমরা যাকে দিদি দাদা ডাকি, তাকে সম্মান করি, তাকে ভালোবাসি, কোনো নাটক ছিল না আমাদের মধ্যে। আর সে যদি সত্যি করেই ভালোবাসতো তাহলে এইভাবে বেরিয়ে যেতেও পারতো না যে আমাকে বের করে দাও, এই কথাটাও সে বলতে পারতো না। এতটাই দল ভারী হয়ে গেছে যে তাকে মাথা মানে বুদ্ধি দিয়ে তাকে আমাদের থেকে সরিয়ে দিয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু তাকে সে বলতে পারছে না, অন্য কাউকে দিয়ে আমাদেরকে কুকুর বলাচ্ছে, ভেড়া বলাচ্ছে, কোন ছাগল, শুয়োর সব কিছুই বলবে, এটাও আমরা জানি ভালো মতন। তাই আমরা প্রস্তুত আছি, ঠিক আছে বলুক, কোনো অসুবিধা নেই, বলুক। কিন্তু আমরা সবসময় চাইবো না যে সবার লাইভে গিয়ে এরকম ঝগড়া অশান্তি করতে। কিন্তু এই ভিডিওটা করতাম না, যেহেতু তুলে ধরলাম যে আমাদের এর মধ্যে কোনো দোষ নেই, তিনি স্বইচ্ছায় বেরিয়ে গেছে। দেখো ক্যামেরার সামনে আমরা কাঁদতে পারি না, সেটা আমার আসে না সত্যি করে। আমরা হয়তো নীরবে গোপনে কাঁদি, কিন্তু আমার দ্বারা ওই ক্যামেরার সামনে কাঁদা আমার পক্ষে সম্ভব না, কেননা এত তাড়াতাড়ি আমার চোখের জল সত্যি করেই পড়ে না, ঠিক আছে? তাই সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা তোমাদের মতন থাকো, আমাদেরকে আমাদের মতন থাকতে দাও। কেউ পায়ে পা লাগিয়ে ঝগড়া করো না, তোমাদের মতন তোমরা এগিয়ে যাও, আমাদের মতন আমরা এগিয়ে যাই। একদিন করবো আমরা জয়, সত্যি করেই। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। চলো টাটা, এখানেই শেষ করলাম।